আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আলোচনা করব অনার্স পরীক্ষা আরবি ডিপার্টমেন্ট ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়, ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের অনুসরণে যেগুলো পরীক্ষা হয় অনার্স পরীক্ষা, অর্থাৎ আরবি ডিপার্টমেন্টের বিগত সালের অর্থাৎ 2022 সালের প্রশ্নগুলো আমি নিয়ে আলোচনা করব। তো দেখবেন এই প্রশ্নগুলো আমি আলোচনা করব এই কারণে যে প্রশ্নগুলো তোমরা দেখলে একটা দিক নির্দেশনা তোমরা পেতে পারো এবং একটা নিয়ম তোমরা বুঝতে পারো এবং এইভাবে তোমরা পড়ে গেলে তোমরা পরীক্ষায় একটা নিয়ম জানতে পারবা। তো দেখেন প্রথমে থাকবে এখানে প্রশ্নপত্র কোড থাকবে, তোমরা এগুলো তৈরি করবা। তৈরি করবে বলতে তোমরা এগুলো খাতায় উঠিয়ে বৃত্তপাঠ করবা। তারপরে এখানে হচ্ছে পরীক্ষা কোড, এখানে হচ্ছে পরীক্ষা কোড, তোমরা সেগুলো বৃত্তপাঠ করবা। তারপরে দেখেন আরবি ডিপার্টমেন্টের ফাজিল স্নাতক সম্মান প্রথম বর্ষ পরীক্ষা 2022, এটা হচ্ছে আরবি ভাষা, এটা হচ্ছে আরবি ডিপার্টমেন্টের অধীনে যেটি থাকবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং একটা লাইক কমেন্ট করবে, আর নতুন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও তোমরা সহজে পেয়ে যাবা। তাহলে দেখেন আমরা শুরু করি। আল-লুগাতুল আরাবিয়াতু তাতবিকিয়া অর্থাৎ আরবি বিষয় হচ্ছে বিষয় কোড। দেখেন তাহলে আমরা তাতবিকিয়া এটা পড়ব। এখন দেখেন সময় 4 ঘন্টা, সময় থাকবে 4 ঘন্টা, মার্ক থাকবে 80 মার্ক। এখন বলতে পারো এখানে 80 মার্ক কেন, 100 মার্ক করতে পারে, এখানে তোমাদেরকে মৌখিক পরীক্ষা অথবা ইনকোর্স পরীক্ষা যেটা হয় না কেন তোমাদের এটা পরীক্ষা হবে। তাহলে দেখেন প্রশ্ন দেখেন এখানে দেখেন 5 করে 4 করে 4 5 20, এখানে 4টা প্রশ্ন তোমাদের লিখতে হবে। দেখেন আজিব আনিল খামসাতি মিনাল আসলাতে 5টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। প্রথম হচ্ছে এটা আবারও তোমাদেরকে লিখতে হবে। দেখেন এইটা একটা পার্ট, তোমরা এটা পড়বে এবং পড়ার পরে তোমরা এগুলো থেকে কী করবা, তোমরা আবারও দিবা, এবার অর্থাৎ রিডিং পড়বা, পড়ার পরে এখানে যে বোর্ড নাই তোমরা এগুলো দিবা। তারপরে জুমলাতে তালিয়া দেখা এখানে রয়েছে ইন্নামা আমালু বিনিয়াত, এটা কাম কিতাবান আইন দেখা, এটা নিয়ে তোমরা একটা জুমলা করবা, এটা জুমলা তালিয়া, এটা বড় একটা আকারে তোমরা জুমলাতে তালিয়া করবা, বুঝতে পারছো? জুমলাতে তালিয়া করবা এটা থেকে। আর আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এই দেখেন। তারপরে হচ্ছে বাইনাল মাহাল্লা লিআরাবিল কালিমাতি মাহফুজ তাহতিহা, দেখছো তোমাদেরকে সঠিক কালিমা দিয়ে মাহফুজ তাহতিহা তোমরা করতে পারো, তাহকিক করতে। সহি জুমলা তালিয়াটা এখানে ভুল শুদ্ধ রয়েছে, তোমরা ভুল শুদ্ধ করবা। এখানে রয়েছে ইমলাউল ফারাগাত বিল আদাদাতি মুনাসিবা, এটা তোমরা খালি গোটা তোমরা পূরণ করবে যেভাবে পারো।
এখানে হচ্ছে ইস্তারিজ মাদাতুল কালিমাতুত তালিয়া সুম্মা ইনদা জিনসিহা সারফিয়া, জিন্স সরফ দিয়ে তোমরা এগুলোকে কি তোমরা ইস্তারিজ তোমরা বের করো কালিমা এবং চারটা দিয়ে তোমরা তৈরি করবা। এরপরে একটা প্রশ্ন জুমলা তোমরা তৈরি করতে হবে। এখানে হাওয়ালিল মুফরাদে ইলাল জামা ওয়াল জামা ইলাল মুফরাদে, মানে এক বচন থেকে বহু বচন তোমরা এখান থেকে বের করবা এবং একটি জুমলাতে পরিবর্তন করবা। তারপরে এই ইস্তেফাম তালিয়া জুমলাল মুফিদে এক বচন বহু বচন সেম সেম এখানে তোমরা তৈরি করবা। এই দেখেন কীভাবে এখানে উপযুক্ত তোমরা শব্দ দিয়ে তোমরা গোটা পূরণ করবা। তারপরে এখানে রয়েছে এখানে একটা উত্তর তোমাদেরকে বলতে দিতে তোমরা উত্তর একটা দিবা, প্রশ্ন দেবে এখানে। এটা আবেদনপত্র, চিঠি বা দরখাস্ত তোমরা যেগুলো বলো, এটা হচ্ছে দরখাস্ত যেগুলো তোমরা পারো বলবে। এটা হচ্ছে হেওয়ার, তার ডায়লগ, এই দুইটা থেকে যে কোনো একটা তোমরা দিয়ে দিবা। এই 5 নম্বর হচ্ছে এটা রয়েছে আর বাংলা, এটাকে তোমরা আরবিতে লিখতে হবে। এটা রয়েছে কি বাংলা, তোমরা এটাকে আরবিতে করতে হবে। তারপরে রয়েছে এখানে আরবিতে তোমরা এখানে যে কোনো একটি ভাষা আরবিতে লিখতে হবে। তোমাদেরকে বলতেছে এখানে চারটা থেকে যে কোনো আরবিয়া ওয়াহিদ একটা তোমার আরবি ভাষায় তোমরা লিখতে হবে। তারপর এখানে এই নসটা পড়ো এবং তা থেকে তোমরা উত্তরটা বের করো। সেম সেম এখানে থাকবে, দেখেন চারটা বিষয় তোমাদেরকে থাকবে, চারটা বিষয় থেকে যে অর্থাৎ সবগুলো মিলিয়ে একটা আরবি ভাষা তোমরা একটি ভাষা নিয়ে মানে একটা গদ্য বা পদ্য তোমরা একটু লিখতে হবে, তোমাদেরকে বলা হবে।